প্রিয় ভিউয়ার্স, পবিত্র ঈদুল আজহা উদযাপন উপলক্ষে দেখছেন মানুষ চিত্ত বিনোদনের জন্য রেল লাইন কেন্দ্রিক যে রেল স্টেশনগুলো আছে সেখানে এসে ভিড় করেছে। এখানে অস্থায়ী বিনোদন কেন্দ্র, খাবার দোকান গড়ে উঠেছে এবং অনেকেই ঘুরতে এসেছে। দেখছেন এটি গোপালগঞ্জ জেলার ছোট বাহিরবাগ রেল স্টেশন। এখানে দেখছেন শুধু লোক আর লোক, লোকারণ্য। এখানে অনেকগুলো স্থায়ী অস্থায়ী দোকানের সৃষ্টি হয়েছে, যেগুলো এই চিত্ত বিনোদনের জন্য, খাবার দাবারের জন্য। দেখছেন ছেলে বুড়ো সকলেই এসেছে। রেল লাইন যত দূর চোখ যায় তত দূর শুধু লোক আর লোক। দেখছেন যত দূর চোখ যাচ্ছে তত দূর শুধু লোক আর লোক। এদিকে বেশি চিত্ত বিনোদন কেন্দ্র না থাকায় এই রেল স্টেশন কেন্দ্রিক রেল স্টেশন সহ বিভিন্ন জায়গায় যত দূর চোখ যাচ্ছে তত দূরই দেখছেন লোকজন আড্ডা দিচ্ছে, ভিড় করেছে। এলাকার আশপাশ থেকে এসেছে। এখানে অনেকগুলো খাবারের দোকান, খেলনার দোকান গড়ে উঠেছে। দেখছেন দেখছেন ছোটরা বড়রা এখানে আনন্দ করছে, কেনাকাটা করছে।
হ্যালো হ্যালো,
দেখছেন ছোটরা বেলুন কিনেছে, মজা করছে।
বেলুনের বিল আমার দেওয়া লাগছে, হ্যাঁ আমি বিল দিয়েছি। হ্যালো, আমরা ঘুরতে এসেছি বলেন।
দেখি ছোটরা ঘুরতে এসেছে, মজা করছে, ঈদের আনন্দ করছে। ঈদ মুবারক। দেখছেন এখানে বেলুন খোলানো হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে। একটা বেলুন কত? বিশ টাকা। দেখছেন বিশ টাকা করে বেলুন। এখানে বাচ্চারা তিনটি বেলুন কিনলো। এখানে আরো দোকানের ব্যবস্থা আছে।
My toddler.
দেখুন
হ্যাঁ, ভালো জিনিস কিনে দিছি, ওই নিয়ে এরকম করতে পারে।
খেলনা, চটপটি, দেখছেন পানের দোকান। এছাড়া দেখছেন স্থানীয় ফল, আশফল বিক্রি হচ্ছে। কত করে আটি? দেখি পঞ্চাশ টাকাটা উঁচু করে একটু দেখান তো। দেখছেন দর্শকবৃন্দ, পঞ্চাশ টাকার আশফল, দেশি আশফল, সুস্বাদু আশফল, ভেজাল নেই, ভেজালহীন। দেখছেন শরবতের দোকান, লেবুর শরবতের দোকান। দেখছেন গজা ভাজা মুড়ি দোকান। দেখছেন আশফলের দোকান, আইসক্রিমের দোকান, আশফলের দোকান। দেখছেন চটপটি ফুচকার দোকান, শরবতের দোকান, ঝালমুড়ির দোকান, চটপটি ফুচকা। দেখছেন শরবতের দোকান, গরমের সময় তো শরবত বেশ জনপ্রিয়। দেখছেন টুপি তসবি দোকান। এছাড়া দেখছেন কসমেটিক্সের দোকান।
এছাড়া দেখছেন খেলনার দোকান, অনেকগুলো খেলনার দোকান দেখছেন, খেলনার দোকান। এগুলো দোকান দেখলেন। এছাড়া লোকজন যেখানে ভিড় করেছে সেদিকে দেখি, দেখছেন সবাই ঘোরাঘুরি করছে, হাঁটাহাঁটি করছে, বিনোদন করছে। দেখছেন ছোট বাহিরবাগ রেলওয়ে স্টেশন। ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে ভালো লাগলো ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিন্ন ধর্মী ভিডিওতে, সে পর্যন্ত সঙ্গেই থাকুন, ভালো থাকুন। ঈদ মোবারক, শুভেচ্ছা নিরন্তর।